Quran Islam ধর্মের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ। হয়তো অনেকেই জানেন না আমাদের ঘরে থাকা এই পবিত্র কিতাবে কত গোপন রহস্য লুকিয়ে আছে। এই ভিডিওর পুরোটা মনোযোগ দিয়ে দেখলে আপনি এমন সব তথ্য জানবেন যা আগে কখনো শোনেননি। মক্কার কাছে একটি পাহাড় আছে যার নাম জাবালে হেরা বা মাউন্ট হেরা। এই পাহাড়ে মহান আল্লাহর শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে প্রথমবারের মতো আল্লাহর ফেরেশতা হযরত জিবরাইল আলাইহি ওয়াসাল্লামের সাক্ষাৎ হয়। সেখানেই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথমবারের মতো আল্লাহর পক্ষ থেকে ওহী বা বার্তা লাভ করেন। সেই প্রথম বার্তাগুলো ছিল সূরা আল আলাকের প্রারম্ভিক আয়াতসমূহ। এদিন থেকেই ফেরেশতা জিবরাইল আলাইহি ওয়াসাল্লাম নিয়মিত আসতে থাকেন এবং নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আল্লাহর বাণী পৌঁছে দিতে থাকেন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে পাওয়া প্রতিটি বার্তা মানুষের মাঝে পৌঁছে দিতেন। যখনই নতুন কোনো ওহী বা আয়াত আসত, নবীজি তা সাহাবাদের জানাতেন। সাহাবীরা এসব আয়াত মনোযোগ দিয়ে শুনতেন এবং সাথে সাথে তা মুখস্থ করে ফেলতেন। কেউ কেউ খেজুর পাতায়, পাথরে কিংবা উটের হাড়ে সেই আয়াতগুলো লিখেও রাখতেন। এই ওহী লাভ এবং সংরক্ষণের এই প্রক্রিয়াটি প্রায় ২৩ বছর পর্যন্ত চলেছিল। শেষ পর্যন্ত নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ৬৩ বছর বয়সে ইন্তেকাল করেন, তখনও কুরআন পুরোপুরি একটি বই আকারে ছিল না, বরং তা ছিল মানুষের হৃদয়ে মুখস্থ এবং বিভিন্ন বস্তুতে লেখা আকারে। নবীজির জীবদ্দশায় কুরআন কোনো গ্রন্থ হিসেবে একত্র করা হয়নি। তখন কুরআনের আয়াতগুলো মানুষের মনে ছিল, আর কেউ কেউ তা পাথর, হাড়, খেজুর পাতায় লিখে রাখতেন। নবীজির ইন্তেকালের পর তার সাহাবী ও শ্বশুর হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলমানদের প্রথম খলিফা নির্বাচিত হন। তখন ইয়ামামার যুদ্ধে এক ভয়াবহ ঘটনা ঘটে। এই যুদ্ধে হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সেনাদের মুখোমুখি হয় এক ভণ্ড নবীর নাম মুসলিমা কাজ্জাব। যুদ্ধে ৭০ জন কারি যাদের কোরআন মুখস্থ ছিল তারা শহীদ হন। তাদের একজন ছিলেন হজরত সালিম মৌলা আবু হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার উপর নবীজি কুরআনের ব্যাপারে সবচেয়ে বেশি ভরসা করতেন। এই শহীদদের মৃত্যু দেখে হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু গভীরভাবে চিন্তিত হন এবং হজরত আবু বকরকে বলেন, সব আয়াত একত্র করে একটি গ্রন্থ আকারে সংরক্ষণ করা উচিত। হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু হজরত ওমরের কথায় সম্মতি দেন এবং এই মহান দায়িত্ব দেন একজন বিশ্বস্ত সাহাবী, যিনি ছিলেন নবীজির সহকারীদের একজন। সে ছিল হজরত জায়েদ বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু। পরে যখন হজরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফা হন, তখন তিনি কুরআনের লেখাকে একটি নির্দিষ্ট উচ্চারণ পদ্ধতি ও ধ্বনি কাঠামো অনুযায়ী সংকলন করেন, যেন সবাই কুরআন সঠিকভাবে পড়তে পারে। এভাবে কুরআন ধাপে ধাপে একটি পূর্ণাঙ্গ কিতাবে পরিণত হয়, যা তার বিশেষত্ব ও বিশ্বজগতে প্রমাণ করে দিয়েছে।
যে আরবি ভাষায় কোরআন অবতীর্ণ হয়েছে তা আরবি সাহিত্যের সবচেয়ে পরিপূর্ণ, মার্জিত ও শ্রেষ্ঠ রূপ। এই কিতাবের প্রতিটি শব্দ ও বাক্য গভীর অর্থবহ এবং নির্ভুল। কোরআন একই বিষয়ে বারবার বলে, কিন্তু প্রতিবারই ভিন্ন দৃষ্টিকোণ থেকে বর্ণনা করে। সব শব্দ পরস্পরের সঙ্গে এমনভাবে জোড়া লেগে আছে যেন এক অপূর্ব শিল্পকর্ম। আজ কোরআন নাজিলের 1400 বছর পেরিয়ে গেছে, কিন্তু আজও এমন আরেকটি কিতাব কেউ তৈরি করতে পারেনি। আল্লাহ নিজেই সূরা ইসরা আয়াত 44-এ চ্যালেঞ্জ দিয়ে বলেছেন, বলো, যদি মানুষ ও জিন একত্রিত হয়ে এই কুরআনের মতো কিছু আনতে চায়, তারা তা কখনোই পারবে না, যদিও একে অন্যের সাহায্য করে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের বক্তব্য বা ভাষণেও এমন আবেদন পাওয়া যায় না যা কোরআনে আছে। এ থেকেই বোঝা যায় কোরআন তার নিজের লেখা নয়, বরং এটি আল্লাহর পক্ষ থেকেই অবতীর্ণ হয়েছে। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ছোটবেলা থেকেই কোরআন পড়তেন। তার জ্ঞানের ব্যাপারে সবারই ধারণা আছে, কিন্তু কোরআনের মর্যাদা এমন যে তা কোনো মানুষের জ্ঞান বা খুতবার সঙ্গে তুলনীয় নয়। এই কিতাব এতটাই অনন্য যে যারা এটি শোনে তাদের হৃদয়ে সত্যের প্রতি এক ধরনের বিশ্বাস জন্ম নেয়। এর শব্দ হৃদয়ের গভীরে প্রবেশ করে। এমনকি হাদিস থেকেও জানা যায়, একবার ইসলামিক কট্টর শত্রু আবু জাহেল ও আবু সুফিয়ান রাতে গোপনে এসে নবীজির কোরআন তেলাওয়াত শুনেন। অনেক মানুষ তো কেবল কোরআন শুনেই Islam গ্রহণ করেছিলেন। আল্লাহ কোরআনে ইরশাদ করেন, এটা সেই কিতাব যা আমি বরকত রূপে নাজিল করেছি, অতএব এর অনুসরণ করো এবং তাকওয়া অবলম্বন করো, যাতে তোমাদের প্রতি রহমত করা হয়। কোরআন পাঠের ফলে মস্তিষ্কে কী পরিবর্তন আসে তা অনেকেই জানেন না। এক গবেষণায় দেখা গেছে, কোরআন পাঠ মানুষকে ডিপ্রেশন, বিষণ্ণতা এবং অ্যাংজাইটি বা চিন্তা ও উদ্বেগ থেকে মুক্তি দেয়। ওই গবেষণায় বিভিন্ন ধরনের মানুষকে পর্যবেক্ষণ করা হয়, যেমন ছাত্রছাত্রী, গর্ভবতী নারী, ক্রীড়াবিদ ইত্যাদি। সবার ক্ষেত্রেই দেখা যায় কোরআন পাঠ এক ধরনের থেরাপি হিসেবে কাজ করে, যা মানসিক চাপ কমিয়ে আনে। সাম্প্রতিক এক গবেষণায় এটা প্রমাণিত হয়েছে যে কোরআন পাঠ আমাদের মস্তিষ্কে ডোপামিন নামক রাসায়নিক নিঃসরণ ঘটায়, যা আমাদের মস্তিষ্কের খাদ্য হিসেবে কাজ করে। কোরআন শুধু ভাষাগতভাবে অনন্য নয়, বরং এতে বহু বিজ্ঞানের প্রশ্নের উত্তর রয়েছে, যেগুলো আজকের বিজ্ঞান বহু বছর পরে আবিষ্কার করেছে। উদাহরণস্বরূপ, কোরআনে 1400 বছর আগেই উল্লেখ করা হয়েছে বিগ ব্যাং, ব্ল্যাক হোল, পৃথিবীর ঘূর্ণন, মহাবিশ্বের সম্প্রসারণ, লোহা বা আয়রন, আঙুলের ছাপ বা ফিঙ্গারপ্রিন্ট, নিউরোপ্লাস্টিসিটি, মানব সৃষ্টির ধাপ ইত্যাদি। এই বিষয়গুলো জানার জন্য বিজ্ঞানের শত শত বছর লেগে গেছে, অথচ কোরআনে আগে থেকেই ছিল। আমরা জানি আমরা মস্তিষ্ক দিয়ে চিন্তা করি, কিন্তু কোরআন বলে মানুষের হৃদয়ও চিন্তা করতে পারে। এটা শুনে অনেকে অবাক হতে পারেন, হৃদয় তো রক্ত পাম্প করে, তাই নয় কি? কিন্তু আধুনিক বৈজ্ঞানিক গবেষণায় দেখা গেছে হৃদয়ে 40,000 বিশেষ ধরনের সেল রয়েছে, যাকে সেন্সরি নিউরনস বলা হয়।
এরা স্বাধীনভাবে চিন্তা ও অনুভব করতে পারে। অন্যদিকে বিজ্ঞান বলছে পৃথিবীতে পানি এসেছে উল্কাপিণ্ড বা মিথিও থেকে। কুরআনে বলা হয়েছে, আমি প্রতিটি জীবন্ত জিনিস সৃষ্টি করেছি পানি থেকে। এবং এখন বিজ্ঞান আবিষ্কার করেছে মানবদেহের কোষের সেলের ভেতরে থাকা সাইটোপ্লাজমের 80% অংশ পানি। 28 নভেম্বর 1967 সালে বিজ্ঞানীরা প্রথমবারের মতো পালসার স্টার এর একটি শব্দ আবিষ্কার করেন। এই শব্দ শুনলে মনে হয় যেন কেউ দরজায় টোকা দিচ্ছে, টকটক করে। আশ্চর্যের বিষয় হল, কুরআনে 1400 বছর আগে এই তারকার কথা বলা হয়েছে। ওই আয়াতে এই তারার নাম বলা হয়েছে তারিক, যার অর্থই হল আঘাত করা বা টোকা দেওয়া। যদি আপনি সেই শব্দে মনোযোগ দেন তাহলে সত্যিই মনে হবে কেউ যেন দরজায় টোকা দিচ্ছে। কোরআনে এই তারাকে বলা হয়েছে উজ্জ্বল তারা, যেমনটি পালসার স্টার বাস্তবেও হয়। 19 শতকে বিজ্ঞানীরা আবিষ্কার করে যে পৃথিবীর চারপাশে বিভিন্ন স্তরের প্রাকৃতিক শিল্ড বা পর রয়েছে যা আমাদের রক্ষা করে, যেমন ওজোন স্তর। কিন্তু এই তথ্য বিজ্ঞান জানার আগেই কোরআনে বলা হয়েছিল। এছাড়া কোরআনে ভ্রূণের বিকাশ বা এমব্রায়োলজি সম্পর্কেও 100% সঠিকভাবে বলা হয়েছে। কোরআনের 6 নম্বর সূরায় বলা হয়েছে হজরত ইব্রাহিম আলাইহিসসালামের কওম সূর্য, চাঁদ ও নক্ষত্র উপাসনা করত। এই তথ্য এতদিন মানুষ জানত না, কিন্তু আধুনিক প্রত্নতাত্ত্বিক এবং আর্কিওলজির গবেষণায় প্রমাণ পাওয়া গেছে যে সেই অঞ্চলের মানুষরা সত্যিই সূর্য, চাঁদ ও তারা পূজা করত। এটা ছিল এমন এক জ্ঞান যা হাজার বছর গোপন ছিল, আর 20 শতকে বিজ্ঞান আবার তা আবিষ্কার করে। আধুনিক বিজ্ঞান আরও বলেছে, যখন মানুষ মিথ্যা বলে তখন মস্তিষ্কের একটা নির্দিষ্ট অংশে সিঙ্গুলেট গাইরাস সক্রিয় হয়। কিন্তু কোরআনে এটারও ইঙ্গিত দেওয়া হয়েছে বহু আগে, যদি সে না থামে তবে নিশ্চয়ই আমি তার কপালের সামনের অংশ চেপে ধরব, সেই কপাল যা মিথ্যাচার ও পাপ করে। এছাড়াও বৈজ্ঞানিকভাবে মানুষ চোখের পুতুলি নিজে নিয়ন্ত্রণ করতে পারে না, এটা তার অজান্তেই ঘটে। কিন্তু গবেষণায় দেখা গেছে যখন কেউ মিথ্যা বলে তখন তার চোখের পুতুলি প্রসারিত বা টয়েট হয়ে যায়। অর্থাৎ কারো চোখ দেখে অনেক সময় বোঝা যায় যে সে সত্য বলছে না। এবং কোরআনে আল্লাহ বলেন, আল্লাহ জানেন চোখের বিশ্বাসঘাতকতা এবং অন্তরে যা লুকানো থাকে। সেটা কোরআনের ভেতরে এমন কিছু সংখ্যাগত প্যাটার্ন আছে যা শুনলে আপনি অবাক হয়ে যাবেন। উদাহরণস্বরূপ, এক বছরে 12 মাস হয় এবং কোরআনে শাহর বা মাস শব্দটি ঠিক 12 বার এসেছে। এখানে বছরে 365 দিন, কোরআনে ইয়ম বা দিন শব্দটিও ঠিক 365 বার এসেছে। এছাড়াও কোরআনে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর কথা 3 বার এসেছে। এই আয়াতগুলো যেসব সূরায় আছে তাদের নম্বর যোগ করলে হয় 63, যা ছিল নবীজির মৃত্যুর বয়স। উপরের আয়াতগুলো যে সূরাগুলিতে এসেছে সেগুলোর নম্বর ও গভীর অর্থ বহন করে। 1 সূরা নং 40, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 40 বছর বয়সে নবুয়ত লাভ করেন। নাম্বার 2 সূরা নং 13, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 13 বছর মক্কায় ছিলেন। নাম্বার 3 আরেকটি সূরা নং 10, আর তিনি 100 বছর মদিনায় ছিলেন।
এভাবে কোরআনে এমন একটি বিস্ময়কর সংখ্যাগত প্যাটার্ন বা অ্যালগোরিদম রয়েছে যা বোঝা মাত্রই মানুষ বিস্ময়ে হতবাক হয়ে যায়। সূরা আম্বিয়াতে আল্লাহ বলেন, তিনি রাত ও দিন, সূর্য ও চাঁদ সৃষ্টি করেছেন, প্রত্যেকটি নিজ নিজ কক্ষপথে ঘূর্ণন করছে। এই আয়াতে কুল্লুন ফি ফালাক শব্দগুলো ব্যবহার করা হয়েছে। যদি কুল্লুন ফি ফালাক বাক্যের প্রত্যেকটি হরফ বা অক্ষর আলাদা করা হয় এবং একই ধরনের হরফ একত্রে দেখা যায়, তবে এটি এমন এক গঠন তৈরি করে যা আমাদের সৌরজগতের মতো সব হরফ যেন একে অপরের অরবিট করছে। আর সবচেয়ে বিস্ময়কর বিষয় হলো, এই বাক্যের অর্থ হচ্ছে একটি কক্ষপথে ঘুরে বেড়ানো। এমনকি যদি এই বাক্যটি উল্টো দিক থেকে পড়া হয়, তবুও একই বাক্য গঠন হয়। অত্যন্ত চমকপ্রদ এবং অবাক করা বিষয়। আর্থ এবং সিরাস নামক এক তারকার মধ্যে দূরত্ব হচ্ছে 861টি আলোকবর্ষ। কোরআনের সূরা আন-নাজমের প্রথম আয়াতে ওই তারার কথা বলা হয়েছে, আর সূরার 32 নম্বর আয়াতে পৃথিবীর আর্থ এর কথা এসেছে। এই দুই শব্দের মধ্যে 861টি হরফের ব্যবধান। এছাড়াও কোরআনে আয়রন লোহা শব্দটি যে স্থানে এসেছে তার আগে পর্যন্ত মোট 5100টি আয়াত রয়েছে। আধুনিক বিজ্ঞান বলছে আয়রন পৃথিবীর 5100 কিলোমিটার গভীরে অবস্থান করে। অর্থাৎ আয়রনের অবস্থান কোরআনে যেমন দেখানো হয়েছে, বিজ্ঞানও তেমনটাই বলছে। এই কোরআনের ভেতরে এত বিস্ময়কর বৈজ্ঞানিক তথ্য থাকা সত্ত্বেও আজ এই মহান কিতাবটি অনেকেই বাড়িতে মাসের পর মাস ধুলায় পড়ে থাকে। অনেকেই কুরআন পাঠ করেন বটে, কিন্তু তা শুধু আরবি ভাষায়, যার অর্থ তারা বোঝেন না, কেবল একটা তোতা পাখির মতো পাঠ করে যান। এই কারণেই প্রশ্ন জাগে, যেখানে কোরআনে এত জ্ঞান ও প্রগতির উত্তর আছে, সেখানে আজ কেন বড় কোনো বিজ্ঞানী মুসলিম না? এর প্রধান কারণ হলো আমরা কোরআনকে সঠিকভাবে বুঝে পড়িনি এবং ভুল পদ্ধতিতে মুখস্থ বা আবৃত্তি করেছি। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার মৃত্যুর পর তোমরা দুটি জিনিস আঁকড়ে ধরো, একটি হলো আমার আহলে বাইত মানে পরিবার, আর একটি কোরআন। একবার এক জাপানি লোককে একজন শেখ কোরআনের একটি আয়াত শোনালেন। এরপর তাকে আরবি ভাষার অন্য একটি সাধারণ বাক্য শোনালেন। তারপর জাপানি সেই ব্যক্তিকে জিজ্ঞেস করা হলো, তুমি কি কোনো পার্থক্য বুঝতে পেরেছ? সে সঙ্গে সঙ্গে উত্তর দিল, হ্যাঁ, প্রথম যে বাক্যটি আমি শুনলাম সেটা ছিল একদম অন্যরকম, কারণ কুরআনের শব্দ সাধারণ শব্দ নয়, এগুলোর মাঝে এক অদ্ভুত আকর্ষণ আছে যা সরাসরি মানুষের অন্তরে গিয়ে প্রভাব ফেলে। প্রিয় ভাই ও বোনেরা, আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ভিডিওটি আপনার পরিবার, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবের সাথে শেয়ার করে দিতে পারেন। আপনার সুস্থতা কামনা করে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।